একবারের কথা, এক বনে বাস করত গাজু নামের এক বিশাল হাতি। সে ছিল খুব শক্তিশালী, কিন্তু একটু অহংকারী। একদিন গাজু পানি খেতে যাচ্ছিল। হঠাৎ সে দেখে একটা ছোট্ট ইঁদুর টিপু তার সামনে দিয়ে যাচ্ছে। গাজু হেসে বলল,
তুই এত ছোট, তোর কোনো কাজেরই তো দাম নেই।
টিপু শান্তভাবে বলল,
বন্ধু, আকারে ছোট হলেই কি কেউ দুর্বল হয়?
গাজু হেসে চলে গেল। গাজু এক শিকারীর জালে আটকে পড়ল। সে যতই চেষ্টা করুক, কিছুতেই বের হতে পারছিল না। হঠাৎ টিপু এসে বলল,
দাঁড়াও বন্ধু, আমি তো আছি।
টিপু ছোট দাঁত দিয়ে জাল কেটে গাজুকে মুক্ত করল। গাজু লজ্জা পেয়ে বলল,
তুই তো সত্যি বড় বন্ধু। আমি ভুল করেছিলাম।
টিপু মুচকি হেসে বলল,
সাহস আর বন্ধুত্বে আকারের কোনো মানে নেই, গাজু।
তারপর থেকে তারা খুব ভালো বন্ধু হয়ে যায়। বন্ধুত্বই বড় শক্তি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।